একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এস একাডেমি। বন্ধুরা, তোমাদের ব্লকে ব্লকে যে নিয়োগ চালু হয়ে গেল, তোমাদের এটা নোটিশটা অনেক কদিন বেরিয়েছে, তোমাদের আবেদনটা শুরু হয়নি যখন, তার আগে আমি ভিডিও করেছিলাম। এবার ব্লকে ব্লকে ফাইনালি নিয়োগ চালু হয়ে গেছে। ব্লকে ব্লকে যে নিয়োগ চলছে, তোমাদের খুবই কম সময়, 20 মার্চ চালু হয়েছে, 9 এপ্রিল পর্যন্ত আবেদন করবে। যথাসময়ের মধ্যে আবেদনটি করে নেবে। 12,500 টাকা মাইনে পাবে, ঠিক আছে? 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, যে কোনো সোশ্যাল ওয়ার্ক বা সোশ্যাল রয়েছে তোমাদের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? তোমাদের এই যে ভ্যাকান্সি রয়েছে, এজ 25 বছরের মধ্যে, 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হতে হবে 1/1/2025 অনুযায়ী। এডুকেশন কোয়ালিফিকেশান এখানে বলে দিয়েছে যে তোমাদের ব্যাচেলার ডিগ্রি করে থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, ঠিক আছে? এর পাশাপাশি নাম্বার অফ ভ্যাকান্সি, তোমাদের একটি ভ্যাকান্সি আছে, বিএলএ ব্লক লেভেল তোমাদের নিয়োগ হচ্ছে, মানে ব্লক অফিসে তোমাদের ব্লকে ব্লকে নিয়োগ চলছে। এটা বন্ধু তোমাদের নিয়োগটি যেটা হচ্ছে সেটা দেখে নাও বন্ধুরা। তোমাদের এটা যে তোমাদের একটা অ্যাপ্লিকেশান ফর্ম দিচ্ছে, অ্যাপ্লিকেশান ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করে তোমাদের এই যে ফটো চেয়েছে সে ফটোটা দিয়ে দেবে, দিয়ে যথাসময়ের মধ্যে আবেদনটি করবে। যথাসময়ের মধ্যে আবেদন না করলে প্রবলেম হবে, তাই বন্ধুরা যথাসময়ের মধ্যে আবেদন করবে। তোমরা পরবর্তীতে আবেদন করার জন্য যত যাই রিকোয়েস্ট করো কোনো মতেই তোমাদের আবেদন করা হবে না, ঠিক আছে? তাই তোমাদের এই যে নবদ্বীপের নিয়োগটি হচ্ছে, সেই নবদ্বীপ ব্লকে তোমাদের বাসিন্দা হয়ে থাকলে অতি অবশ্যই নিয়োগ করবে। এবার বন্ধু তোমরা নবদ্বীপে যে নিয়োগটি চলছে সেটি যদি নিয়ে সার্চ করতে চাও, ডাইরেক্ট গুগলে এসে সার্চ করবে। তোমরা কীভাবে দেখে নেবে বন্ধু, তোমরা নিজে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে এসে সার্চ করে নেবে যে nadia.gov.in official ওয়েবসাইটে এসে নদিয়ার যে পেজটা খুলে আসবে, এখানে মোর অপশান আছে, মোর অপশানে নোটিশ বোর্ড অপশানে ক্লিক করে তারপর বন্ধু তোমরা রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে যে প্রথম পিডিএফটা পেয়ে যাবে, সেই পিডিএফটা ডাউনলোড করে তোমরা দেখে নাও। ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দাও, লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখাচ্ছে। জয় ভারত। দাদা বন্ধুরা, এটা পিডিএফ ফাইলের নামে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ববিতার।